নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় পুকুর সেচের সময় একটি ইলিশ মাছ ধরা পড়েছে। গতকাল শুক্রবার সকাল 7:30টার দিকে উপজেলার চরফকিরা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের ভূমি মার্কেট সংলগ্ন মিয়া মেম্বারের মাছের খামারে একটি পুকুরে ইলিশটি ধরা পড়ে। এই খবর ছড়িয়ে পড়লে স্থানীয় অনেকে ইলিশটি দেখতে আসেন। খামার মালিকের ছেলে পূবালী ব্যাংকের কর্মকর্তা আবু নাছের বলেন, গত বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শ্যালো মেশিনের মাধ্যমে খামারে একটি পুকুর সেচ দেওয়া শুরু করেন তিনি। গতকাল সকাল 7:30টার দিকে পুকুরে পানি কিছুটা কমে এলে তিনি সহ লোকজন জাল দিয়ে মাছ ধরা শুরু করেন। এ সময় জালে একটি ইলিশ ধরা পড়ে। মাছটি দেখে তিনি নিজেই অবাক হন। পরে আশেপাশের অনেকেই ইলিশটি দেখতে আসেন। আবু নাসেরের ভাষ্যমতে, তাদের পুকুরের সঙ্গে নিকটবর্তী বামনী নদী কিংবা ছোট ফেনী নদীর কোনো সংযোগ নেই। কখনো জোয়ারের পানিতে পুকুরের পাড় ডুবে যায়নি। তবে গত বছর তারা নদী থেকে ধরে আনা কিছু কোরাল মাছের পোনা পুকুরে ছেড়েছেন। ধারণা করেছেন ওই পোনার সঙ্গে ইলিশ মাছের পোনাও পুকুরে এসেছে। এখনও পুরো পুকুর সেচা হয়নি। পুরো সেচা হলে আরও ইলিশ পাওয়া যেতে পারে বলে তার ধারণা। ধরা পড়া ইলিশটি মেপে দেখেননি তারা, তবে মাছটির ওজন ৭০০ থেকে ৮০০ গ্রাম হতে পারে। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হোসেন গণমাধ্যমকে বলেন, ধরা পড়া মাছটি ইলিশ, এতে কোনো সন্দেহ নেই। তিনি মাছটির ছবি ও ভিডিও দেখেছেন। নদীর কাছাকাছি এলাকা জোয়ারের পানিতে প্লাবিত হওয়ার কারণে পুকুরে ইলিশ আসার ঘটনা অস্বাভাবিক কিছু নয় বলে তিনি মনে করেন। ওই পুকুরের জোয়ারের পানির সঙ্গে ইলিশ মাছটি আসতে পারে বলে তার ধারণা।